বাংলাদেশে গুম খুনসহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান মিলিয়ে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের মধ্যে সেনাবাহিনীতে কর্মরত পনেরো কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারির খবরে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবীর আহমেদ। গত নয় অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবীর এখন কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ঢাকা এবং কলকাতার নিরাপত্তা সূত্রগুলো দেশের জাতীয় দৈনিক আমার দেশকে এসব তথ্য নিশ্চিত করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে সংবাদ মাধ্যমটির অনুসন্ধানে তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে, জেনারেল কবীরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সেনা কর্মকর্তার পলায়নের বিষয়ে বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেন, পালিয়ে যাওয়ার ঘটনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। জেনারেল কবীর ভারতে পালিয়ে গিয়েছে এবং ভারত তাকে আশ্রয় দিয়েছে। ভারত বাংলাদেশের বিরুদ্ধে সবকিছু করবে, এটা আমরা জানি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাকে যারা পালাতে সহযোগিতা করেছে তাদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করতে হবে। এর আগে গত এগারো অক্টোবর ঢাকা সেনানিবাসের মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major Mohammad Hakimuzzaman জানান, মেজর জেনারেল কবীর আহমেদকে ইলিগ্যালি অ্যাবসেন্ট বা অবৈধভাবে অনুপস্থিত হিসেবে ঘোষণা করেছে সেনাবাহিনী। তিনি যেন বিদেশে পালিয়ে যেতে না পারেন সেজন্য তাকে ধরতে সব সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে। দিলারা চৌধুরী বলেন, এই সেনা কর্মকর্তার পলায়নের পেছনে কোনো কোনো উপদেষ্টার নাম শোনা যাচ্ছে যারা তাকে পালাতে সাহায্য করেছে। এটা দ্রুত তদন্ত হওয়া উচিত। এখানে সেনাবাহিনীর দায় এড়ানোর কোনো সুযোগ নেই। একজন সার্ভিং জেনারেল কিভাবে পালাতে পারে তার জবাব সেনাবাহিনীকে দিতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর। সেই সেনাবাহিনীর জেনারেলরা যদি অন্য দেশের এজেন্ট হয়ে কাজ করে তাহলে তো আর বলা যায় না আমাদের একটি সার্বভৌম রাষ্ট্র আছে। আওয়ামী লীগ আমলের গুমের ঘটনা দুটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত আট অক্টোবর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আঠাশ জনকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। তাদের মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা। এদের মধ্যে সবচেয়ে আলোচিত ছিলেন জেনারেল কবীর। পরোয়ানা জারির দিনই তা সংশ্লিষ্ট তেরোটি দপ্তরে পাঠানোর কথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের কর্মকর্তারা। সঞ্জয় দত্ত, Jugantor News.